চলে যাও সন্দীপ, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
কি বলছো কি তুমি?
যা বলছি তুমি খুব ভালো করেই বুঝতে পারছো।
না, বুঝতে পারছি না। কি হয়েছে নাকি?
আবার মুখ নেড়ে জিজ্ঞেস করছো? তুমি আমাকে মিথ্যে চাকরির কথা বলেছিলে। তুমি একটা ঠক, তুমি একটা প্রতারক।
রিনা!
চেঁচিও না সন্দীপ, গলার জোর থাকলেই মিথ্যেকে সত্যি করা যায় না। আসলে তুমি নিজেকে অন্য একজন মহিলার সাথে জড়িয়ে ফেলেছো।
এসব কি বলছো কি?
ঠিকই বলছি, তুমি ওই মহিলার সাথে প্রেম করছো।
মিথ্যে, এসব সম্পূর্ণ মিথ্যে।
মিথ্যে? আমার চোখ দুটো মিথ্যে? আমি আমার নিজের চোখ দিয়ে তোমাদের দুজনকে ওই সিদ্ধেশ্বরী মন্দিরে রেখেছি।
আরে এই ব্যাপার। আরে উনি তো হচ্ছেন ত্রিবেণী কুমার, ওনার কাছে তুমি কাজে গেছিলাম।
এবার হয়তো বলে বসবে উনি তোমার মনিব।
হ্যাঁ তাই, উনি তো আমার মুনিব। ওই বাড়িতে তো আমি ছিলাম, ওখানে তো আমার কাজ।
বাহ চমৎকার! এমনই কাজ যে গাড়ি করে মনিবকে বেড়াতে নিয়ে যেতে হয়।